Self Learning BD ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব সাধারণ গণিতের প্রথম অধ্যায় নিয়ে, বাস্তব সংখ্যা নিয়ে। তো প্রতি বোর্ড প্রশ্নতেই, প্রতি বছরের এসএসসি পরীক্ষাতেই প্রথম অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকে। তার মধ্যে অনেকটাই নিয়ম আছে। তার মধ্যে একটি নিয়ম হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আমি এখানে লিখছি প্রথম অধ্যায়ের তেরো নম্বর প্রশ্ন, সাধারণ ভগ্নাংশে রূপান্তর ঘ থ্রি পয়েন্ট সেভেন পৌনঃপুনিক এইট এবং ঙ সিক্স পয়েন্ট টু পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক জিরো পৌনঃপুনিক নাইন, এই দুটি অঙ্কের সমাধান করব। তো আমরা আসি গ সমাধান থ্রি পয়েন্ট সেভেন পৌনঃপুনিক এইট। এই আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব? যে কোনো দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর আমরা সবাই জানি, খুব সহজেই আমরা সবাই করতে পারি। কিন্তু সাধারণ ভগ্নাংশের সাথে এই ভগ্নাংশের পার্থক্যটা হচ্ছে এই পৌনঃপুনিক নিয়ে, এই পৌনঃপুনিক চিহ্ন নিয়ে। পৌনঃপুনিক বলতে আমরা কি বুঝি? পৌনঃপুনিক বলতে আমরা বুঝি বারবার, অর্থাৎ এই দশমিকের পর দশমিক সেভেন এর পর পৌনঃপুনিক এইট বলতে বোঝায় বারবার আট আসবে, অর্থাৎ বারবার আট আসতে থাকবে। তো যদি এইভাবে থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে সমাধান করব? তো প্রথমে আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, এই ধরনের আবৃত দশমিক ভগ্নাংশের মেইন কাজটি হচ্ছে দশমিকের পরের অংশ নিয়ে। মেইন কাজটি হচ্ছে দশমিক দশমিকের পরের অংশ নিয়ে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে পৌনঃপুনিক অঙ্কের প্রতি। আমরা দেখি এবার এই ডান দিক থেকে বাম দিকে আমরা হিসাব করে আসব, ডান দিক থেকে বাম দিকে। তার জন্য প্রথমে আমাকে একটি ভাগ চিহ্ন দিতে হবে। তারপর পৌনঃপুনিক আট, পৌনঃপুনিক আটের জন্য আমাদেরকে হরে একটি নয়, অর্থাৎ একটি অঙ্কের উপরে পৌনঃপুনিক, দশমিকের পরে ডান দিক থেকে একটি অঙ্কের উপরে পৌনঃপুনিক, যার জন্য আমি হরে কি করব, একটি নয় দিব। তারপর লক্ষ্য রাখবো তার বামে কি আছে, তার বামে আছে অনাবৃত অংশ, অর্থাৎ দশমিকের পরে একটি অংশ পৌনঃপুনিক ছাড়া, অর্থাৎ সেটা হচ্ছে অনাবৃত, অর্থাৎ তার উপরে পৌনঃপুনিক নেই। যদি এভাবে থাকে পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে, পৌনঃপুনিক ছাড়া দশমিকের পরে, দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে ততগুলোর জন্য ততটি শূন্য দিতে হবে। তাহলে একটি অঙ্ক আছে, পৌনঃপুনিক এইট এর বামে এবং দশমিকের পরে একটি অঙ্ক আছে যা পৌনঃপুনিক ছাড়া একটি অঙ্কের জন্য আমি একটি শূন্য দিব, একটি শূন্য দিব। আচ্ছা, এবার আমার হরের কাজ শেষ। এবার আসবো আমরা লবে। লবে প্রথমে আমাদের পুরো সংখ্যাটি লিখতে হবে, পুরো সংখ্যাটি। তাহলে পুরো সংখ্যাটি যদি আমি লিখি তাহলে কি হয়, থ্রি সেভেন এইট। তারপর একটা বিয়োগ চিহ্ন দিতে হবে। বিয়োগ চিহ্ন দেওয়ার পর আমরা আবৃত অংশ বাদে, আবৃত অংশ অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া বাম দিকের যতগুলো অঙ্ক আছে, বাম দিকের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা, বাম দিকে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাটিকে আমরা বিয়োগ করব। থ্রি সেভেন, তাহলে থ্রি এবং সেভেন নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে থার্টি সেভেন, আমরা থার্টি সেভেন বিয়োগ করব। তারপর আসি নাইনটি, তারপর eight minus seven equal one, seven minus three equal four, three, three forty one divided by ninety. এই সংখ্যাটিকে আমরা সমস্ত নিতে পারি, সমস্ত অর্থাৎ কি মিশ্র ভগ্নাংশে নিতে পারি। সমস্ততে মিশ্র ভগ্নাংশে যদি নেই তাহলে নাইনটি দ্বারা থ্রি ফোরটি ওয়ানকে ভাগ করতে হবে। যদি আমরা নাইনটি দ্বারা থ্রি ফোরটি ওয়ানকে নাইনটি দ্বারা থ্রি ফোরটি ওয়ানকে আমরা ভাগ করি তাহলে কি হবে, যদি নয় দুগুণে নয় দ্বিগুণে আশি অর্থাৎ একশো আশি হবে, তিন নং সাত দুইশো সত্তর, চার নং ছত্রিশ অর্থাৎ তিনশো ষাট বেশি হয়ে যায়, তাহলে তিনবার যাবে, তিন তিন গুণন শূন্য শূন্য এবং থ্রি তিন গুণন নাইন ইকুয়াল সাতাশ, টোয়েন্টি সেভেন, বিয়োগ করলাম ওয়ান সেভেন, এক দশ ফোরটিন, ফোরটিন মাইনাস সেভেন, তাহলে কি হলো তিন সমস্ত নব্বই ভাগের একাত্তর, three point seventy one by ninety, এটাই হচ্ছে তার সমাধান। এখন সব প্রশ্ন এভাবে থাকবে না, এর ব্যতিক্রম কিছু প্রশ্ন থাকতে পারে, এই ধরনের প্রশ্ন থাকবে। এই প্রশ্ন এবং এই প্রশ্নের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পার্থক্যটা কি? এই প্রশ্নের মধ্যে একটি অঙ্কতে পৌনঃপুনিক, কিন্তু এই প্রশ্নতে দুই দিকে দুইটি অঙ্কের উপর পৌনঃপুনিক, কিন্তু মাঝখানে একটি অঙ্কের উপর পৌনঃপুনিক নেই। তাহলে এই অঙ্কটিকে আমরা কিভাবে করব? তাহলে দেখি ও সমাধান।
সিক্স পয়েন্ট টু পৌনঃপুনিক থ্রি জিরো পৌনঃপুনিক নাইন। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে, যদি এভাবে দুই পাশে দুইটি অঙ্কের উপর পৌনঃপুনিক থাকে, মাঝের বা এক বা একাধিক অঙ্কের উপর যদি পৌনঃপুনিক না থাকে, তাহলে বুঝতে হবে মাঝে যতগুলো অঙ্কই থাকুক না কেন সবকটা অঙ্কের উপরই পৌনঃপুনিক আছে, অর্থাৎ পৌনঃপুনিক আছে বলে ধরে নিতে হবে। তাহলে আমরা জানি প্রতিটি পৌনঃপুনিকের জন্য কি দিতে হয়, ডান দিক থেকে শুরু করতে হবে এবং প্রতিটি পৌনঃপুনিকের জন্য একটি করে নয় দিতে হয়। তাহলে আমরা অঙ্কটি এবার লক্ষ্য করি। প্রথমে বাঘ চিহ্ন দিতে হবে, তারপর ডান দিক থেকে আমি শুরু করব, ডান দিক থেকে বাম দিকে। নাইন পৌনঃপুনিক নাইন, তার জন্য একটি নয়। আবার জিরোর উপর পৌনঃপুনিক, থ্রির উপর পৌনঃপুনিক, তাহলে কয়টি অঙ্কের উপর পৌনঃপুনিক আছে? একটি, দুইটি, তিনটি, তাহলে আমাকে দিতে হবে তিনটি নাইন। পৌনঃপুনিক থ্রি এর বাম দিকে পৌনঃপুনিক ছাড়া অংশ কয়টি অংশ আছে? দশমিকের পর, দশমিকের পর এবং পৌনঃপুনিকের বামে দশমিকের পরে একটি অঙ্ক আছে, পৌনঃপুনিক ছাড়া একটি অঙ্ক, যার জন্য পরে একটি শূন্য দিতে হবে। এখন আসি আমরা লবে। প্রথমে সবগুলো অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা six two three zero nine minus, এখন এই পৌনঃপুনিক বাদে বাম দিকের পৌনঃপুনিক বাদে বাম দিকের সকল অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা, অর্থাৎ কি হবে সিক্সটি টু। এখন আমি বিয়োগ করব seven four two two six. এবার আমরা দেখি এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। যেহেতু বিজোড়, তাহলে দুই দ্বারা ভাগ করা যাবে না, তাহলে দেখি seven six plus two plus two four seven, অর্থাৎ ছয় দুই আট দশ চোদ্দ, চোদ্দ সাথে একুশ, তিন সাথে একুশ, তাহলে তিন দ্বারা উভয় হর এবং লবকে ভাগ করা যাবে তিন দ্বারা। তাহলে তিন দ্বারা যদি আমি নয় হাজার নয়শো নব্বইকে ভাগ করি তাহলে কি হবে থ্রি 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 জিরো এবং তিন দ্বিগুণে ছয়, শূন্য শূন্য, তিন সাতে একুশ, তিন চারে বারো, তিন নয় সাতাশ। এখন আমি তিন হাজার তিনশো ত্রিশ দ্বারা বিশ হাজার সাতশো উনপঞ্চাশকে আমি ভাগ করব। তাহলে কোথায় এই জায়গাতে লিখে ফেলি, তাহলে কতবার যাবে? তিন, তিন হাজার তিনশো ত্রিশ বিশ হাজার সাতশো উনপঞ্চাশের মধ্যে ছয় বার যাবে।
nine six seven. তাহলে কি হলো? ছয় সমস্ত তিন হাজার তিনশো ত্রিশ ভাগে সেভেন সিক্স নাইন। ওকে, তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয়। এই নিয়মে যতগুলো প্রশ্ন আসুক না কেন, এই নিয়মে আমরা সকল আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। ধন্যবাদ সবাইকে।